প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের গরুর খামারের গরুগুলা। আজকে এই গরু সম্পর্ক কিছু কথা বলবো না, আমার গরুগুলা কীরকম হলো সেই বিষয়ে একটু জানাবেন। এইখানে একটা ছোট জাতের বাছুর আছে, এটা ফ্রিজিয়ানের, বয়স একেবারে কম। এই যে আমার আর একটা গরু আছে ফ্রিজিয়ান, এটার সৌন্দর্য কীরকম আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আগামী কোরবানি পর্যন্ত কীরকম হবে একটু বলবেন। আমার এইখানে আছে একটা শাহিওয়াল, ও খাবারের জন্য আমার কাছে আসতে চাচ্ছে, কিন্তু এখন খাবার দেব না। ইনশাল্লাহ গরুটাও মোটামুটি অনেক ভালো, একটা কম বয়সের গরু, আগামী কোরবানির জন্য বিক্রি করার জন্য। এটার সৌন্দর্য কীরকম, কোরবানির জন্য কেমন হবে আপনারা একটু কমেন্টে বলবেন। আর এইখানে আর একটা গরু আছে আমার, এটা একটা দেশাল শাহিওয়ালের ভিতরে। এটার যে গরুগুলা অনেক সময় কুস্তি করে, যা বা আমাদের গ্রাম এলাকায় গরুর লড়াই বলে, সেই জাতেরই একটা গরু। ইনশাল্লাহ ওরও গরুটা অনেক সুন্দর। ওর সৌন্দর্যটা কীরকম আপনারা বলবেন। নাকে হলো নোক্তা দেওয়া ছিল, একটু গোদাগতির স্বভাব, এই কারণে নোক্তাগুলো দাগ হয়ে গেছে। পরবর্তীতে এখন আবার নোক্তা খুলে দেওয়া হয়েছে। ওদেরকে এখন গোসল দেব, আপনারা একটু বলবেন। এই হচ্ছে আমাদের একটা দেশাল শাহিওয়াল। ইনশাল্লাহ সৌন্দর্য গরুটা কীরকম এবং দূর থেকে বলবেন। এই যে হচ্ছে আমাদের শাহিওয়াল গরুটা, ওর সৌন্দর্যটাও কীরকম একটু বলবেন। এই যে হচ্ছে আমাদের একটা ফ্রিজিয়ান, ও খুব রাগী, মানুষকে যদি অচেনা মানুষ হয় তার যেভাবে হোক একটা গুঁতো দেওয়ার চেষ্টা করে। আর এইখানে ছোট একটা বাছুর আছে, এইটার বিষয়ে কথা বলি। সব গরুগুলোই বড়। মূলত আমার এই গরুর ঘরটিতে 8টি গরু লালন পালন করা যায়। কিছুদিন আগে আমি আরও 4টি গরু বিক্রি করে দিছি, 3টি বড় গরু বিক্রি করে দিছি, আর 4টি আছে, 7টি ছিল। মূলত এই যে 3টি গরু দেখতেছেন, ওই যে শিং বড়ালাটা, তারপরে এই যে শাহিওয়াল, এই যে ফ্রিজিয়ান, এদের যে সকালের খাবার দাবার থাকে বা দুপুরের খাবার দাবার খেয়ে থেকে যায়, সেই খাবার দাবারগুলো উঠিয়ে এই বাছুরদের দিয়ে থাকি। এই দেখতেছেন ও সুন্দরভাবে এগুলা গ্রহণ করে এবং খাওয়া দাওয়া করে। এই খাবারই ও লালন পালন হয়ে যায়। ও আবার 6-7 মাস পরে এদের কাতারে চলে আসবে। এই যে আমার গরুগুলো আছে, 6-7 মাস পরে এরকম বড় হয়ে যাবে। ওরে আবার এক সাইডে ট্রান্সফার করে দেবো, এইখানে আবার ছোটো আর একটা নিয়ে আসবো। এটা কারণ হচ্ছে আমাদের খামারের খাবারগুলো নষ্ট না হয়, সেই কারণে হলো ওই ছোট গরুগুলো লালন পালন করা। কি গোসল করবি? দেবানে, এখন গোসল করাই দেবানে। ও সবসময় শাহিওয়াল গরুগুলো চায় আদর পেতে। ওর একটু চুলকাই দাও, শিংটা একটু ধরো। আর ও হলো অনেক অচেনা মানুষ হলে ও করে ওঠে। একটা রাগী গরু, ওর শিং দেখলেই বুঝতে পারেন, কিন্তু অনেক মায়াবী গরুগুলো, অনেক মায়াবী, কিন্তু ওরা লড়াইয়ের জন্য অনেক ভালো এবং প্রস্তুত থাকে। আশা করা যাক ও আগামী কোরবানির জন্য ভালো একটা গরু হবে। আমার তিনটা গরু ইনশাল্লাহ ভালো, আর তিনটা গরু কিনবো কিছুদিনের ভিতরে, সেইগুলোর একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।